এই তো এখন বাজে হচ্ছে 4:45, আর আজান দিয়ে দেয় কি বলে 5:15 মাগরিবের। তো এখন ভরা সন্ধ্যাই বলা যায়। তো ওকে নিয়ে একটু বারান্দায় দেখাই গাড়ি। আসলে ও ছাদে যেতে চায় না, ও ওরে নিয়ে বারান্দায় গেলেও সবচেয়ে বেশি খুশি হয়। ছাদে গিয়ে কিন্তু একটু বিরক্ত ফিল করছিল, কারণ নিচে গেলে তো গাড়ি টাড়ি দেখতে পায়, আর ছাদে গেলে তো দেখতে পায় না। ও আবার গাড়ির শখ, ওর ভাইয়ের মতো, ওর পাপার মতো। গাড়িকে এখনই বলা শিখে গিয়েছে ভুম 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 ভুম। এই যে আমরা চলে এসেছি। এখানে আসলে একটু বাইরে টাইরে দেখা যায়, এটা ভালো লাগে ওর। আব্বু, আব্বা তা কোথায় এসেছে? এই যে গাছের পাতাগুলা নড়ে। অলরেডি দুইটা খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল দিয়েছে আমাদেরকে এই গাছগুলো। এই তো আমাদের পাশে বিল্ডিংগুলোতে কাজ চলছে, দুইটা বাড়ি মাশাআল্লাহ খুব সুন্দর বাসা হবে। এই বারান্দায় বেশি ভালো লাগে। আর আমি তো অলরেডি হয়রান হয়ে গিয়েছি, ছেলেকে একটু খুশি করার জন্য আর কি বারান্দায় এলাম। খুব ব্যস্ত এলাকা, তবে একটা জিনিস ভালো লাগে, এখান থেকে যত ভিআইপি মানুষ আসে আমাদের এখান দিয়ে যায়, কারণ এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, সামনে এয়ারপোর্ট দেখতে পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু খুবই ভালো আছি। তো এই তো আজকে পুরো বাসায় আমি আর মুগ্ধ একা। এখন ছাদে যাব, এই জন্য সবগুলো জানালা ভালো করে আটকিয়ে দিলাম, গেট টেট আটকিয়ে দিলাম, কারণ এখানে তো জানেন এই এলাকায় বানরের উপদ্রব। সব কিছু লক করেছি, কাপড় আছে ছাদে, যাব ওখানে। মোহমন গিয়েছে ওর খালামণির সাথে দাওয়াত খেতে, আর ওদের পাপা ব্যস্ত মানুষ, অনেকেই ব্যস্ত। আর ছাদে যেহেতু বাবুর কাপড় সন্ধ্যার আগে আগে এনে ফেলতে হবে, তো এই জন্য ভাবলাম যে ওকে নিয়ে যাই, জানি না কিভাবে নিয়ে যাব, সাহস করে। তো দেখেন একটা অলরেডি রেখে দিয়েছি ভুল করে, বালতি নিতে হবে। তো এই তো এক হাতে বালতি আর এক হাতে মুগ্ধ। মা ছেলে যাব লিফটে করে ছাদে।
লিফট কল করেছি, এখন আমরা যাব। খুব যাওয়া নিচে। এই তো ছয়তলায় উঠে গিয়েছি। তা আলহামদুলিল্লাহ এই যে বালতি বাবু গাড়ি সব একসাথে নিয়ে চলে এসেছি। আর এই যে ছাদে আমাদের কাপড়ই আজকে এমন এক বাসা করেছে, লিফট ছাদ পর্যন্ত না দিয়ে ছয়তলা পর্যন্ত দিয়েছে। এখন এগুলো হাতে নিয়ে হ্যাঁ আমার অবস্থা কাহিল। কয়েকটা কাপড় পরেছে, তো এখন আমি কাপড় নেই। আসলে ওই যে বলে না, একা থাকলে বাবারে বাবা যা হয়। আমার মেয়েটা যে আমার ঘরের লক্ষ্মী, এবার নিশ্চয় অনেকে বুঝেছেন। মোহ থাকলে এক ফাঁকে দৌড়ে চলে এসে এগুলা সব নিয়ে নিত। আমি কাপড় নেই, আমার ছেলে তো মহা খুশি। ওপরের এই পাখিটা খুব সুন্দর করে ডাকছে, রোডের পে পু পা কারণে হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর করে ডাকছে পাখিটা। আর এই যে চারিদিকে দেখেন, দেখা যায় কিনা জানি না, ওই যে দূরে ঘোলা, এটা কিন্তু শুধু ক্যামেরায় না বাস্তবেই ঘোলা, এটা হচ্ছে কুয়াশা। এই যে এখন আস্তে আস্তে সূর্যি চাচা দেখেছেন কেমন একদম মলিন হয়ে গিয়েছে, আর চারিদিকে কিন্তু ওই যে কুয়াশা। এই পাশ তো বেশি কুয়াশা, কারণ এখানে ওই পাশটাতে বেশিরভাগ টিলা এগুলা। এই যে গাছগুলা কেমন ঘোলা ঘোলা না, এই যে কুয়াশা। তো মানে দুপুর থেকে বিকেল পর্যন্ত একটু রৌদ্র থাকে, একটু গরম গরম লাগে। এরপর এই যে বাতাস, এই তো বাতাস আর ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসে। আর এই তো আমার লক্ষ্মী ছেলে বসে রয়েছে। হ্যাঁ কত লক্ষ্মী দেখেছেন আমার বাবাটা, আমার আব্বু জানটা। আমি কিছু কাপড় তুলেছি আর বাকিগুলো এখন তুলি। এই তো সবগুলা কাপড় নিয়ে নিয়েছি, একটা কাজ কমেছে, আর সেটা হচ্ছে কাপড়গুলা ভাঁজ করে নিয়েছি। কিছু সামান্য কাপড় ভেজা, এই কাপড়গুলো একদম ভেজা, আর এগুলো বেশিরভাগই শুকে গিয়েছে। তো এক বালতি, এত বড় বালতি, এটা কিন্তু বড় বালতি, এক বড় বালতি কাপড় হয়েছে। অনেক ভারী। এখন আমি এইটাকে কিভাবে নিব, এটাকে কিভাবে নিব, এই গাড়িটাকে কিভাবে নিব? হ্যাঁ এই বেবিটা কে, এই বেবিটা, এই বেবিটা কে? পাখি আমার মাটা গো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব আমার মোহর খুব শখের গাছ। বেড়াতে যাওয়ার আগে, মানে দাওয়াত খেতে যাওয়ার আগে এগুলা মাটি দৌড়ে এসে ছড়িয়ে দিয়ে গেছে, কি কি জানি করবে। ও গাছ খুবই ভালোবাসে আর খুব সুন্দর যত্ন নিতে পারে। ছাদে এসে এসে এক ফাঁকে এসে এই গাছগুলোর যত্ন নিয়ে যায়। তো যাই, কারণ যেতে যেতে তো আর ভিডিও করতে পারবো না, কারণ এগুলা একসাথে সব নিব। আলহামদুলিল্লাহ, যেতে যতটা ভয় লেগেছে আসাটা এত কঠিন হয়নি, ইজি হয়েছে। এই যে সরাসরি লিফটটা যদি ছাদের মধ্যে দিত তাহলে কিন্তু এই কষ্টটা হতো না, কিন্তু এক তো এত বড় ছাদ টু পার্ট করেছে, আবার লিফট দিয়েছে সাততলা পর্যন্ত, তো বাচ্চা নিয়ে মানে এইভাবে যেতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চলে এসেছি। এই তো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আগে আমার ছেলেকে নেই। আর এই তো রুমের পাশে এত এত জুতা, কারণ সবাই বাইরে, শুধু আমরা মা ছেলে একা একা বাসায়, তাই না গো চুনা? হ্যাঁ, যাক আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সন্ধ্যার আগে আগে ছাদ থেকে কাপড় নিয়ে চলে এসেছি। আসলে ছোট বাচ্চা থাকলে এইভাবেই বুঝে চলতে। এই তো আমার বাবাটা কাপড় নিয়ে যায় গো, আমার আব্বাটা কাপড় নিয়ে যায়। এই তো ছোট বাচ্চা নিয়ে গুছিয়ে কাজ করলে একটু কষ্ট হয়, তবে কঠিন না, অসম্ভব না। অনেকে ছোট বাচ্চা নিয়ে বসে থাকে, বলে ছোট বাচ্চা নিয়ে কাজ করা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ করা যায়। আর বিশেষ করে এমন লক্ষ্মী সোনা চাঁদের কোনা ছেলে যদি থাকে। সবাই ভালো থাকবেন। আমার ছেলে বিরক্ত হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে আমার আব্বুটা খুশি হয়।